আসসালামু আলাইকুম গাইস, তোমাদের সামনে আমি আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো সর্বপ্রথম বলি যে তানিয়া পারভিন অফিসিয়ালে তোমাদেরকে স্বাগতম। তো বলছি যে আমার তোমাদের দোয়ায় আল্লাহ আমার অনেক সাবস্ক্রাইবার বাড়িয়ে দিয়েছে। তো আমার এখন সাবস্ক্রাইবার তিনশোর উপরে গাইস। তোমার আমি চাইছি যে তোমাদের আশীর্বাদ, তোমাদের দোয়া যেন সবসময় আমার সঙ্গে থাকুক। আর আমি চাইছি যে আমার চ্যানেলটি অবশ্যই করে তোমরা সাবস্ক্রাইব করে দাও, যে নতুন দেখছো সেও সাবস্ক্রাইব করে দাও। তো গাইস আমি বলছি আমাদের বাড়ির চারপাশে নানান রকমের গাছপালা আছে, তো তোমাদের আমি দেখাতে চাই, তো আজকে তোমাদেরকে আমি দেখাবো। তোমাদের আর একটা কথা বলার ছিল যে উপ নিচ থেকে গাছগুলো টোটালি দেখা যায় না, ওই কারণে আমি নিচ থেকে তোমাদেরকে গাছগুলো দেখাচ্ছি না। উপর থেকে গাছগুলো সম্পূর্ণভাবে পুরোপুরি মানে সব গাছ দেখা যায়, তাই আমি উপর থেকে তোমাদেরকে গাছগুলো দেখাবো। যেটার জন্য আমি আজকে ছাদে এসেছি, তো সেটা আমি তোমাদেরকে খুব শীঘ্রই দেখাতে চলেছি। One two three start. তো গাইস সর্বপ্রথম আমি তোমাদেরকে দেখাচ্ছি একটা পেঁপে গাছ। পেঁপে গাছটা অসাধারণ। তো এটা কি জন্য বলছি আমি অসাধারণ, এই প্রত্যেক বছর পেঁপে ধরে আর পেঁপেগুলো প্রচণ্ড স্বাদ হয়, কেউ মিষ্টি তো কেউ লম্বা। এটাইও প্রচুর পেঁপে ধরে আর এই পেঁপেগুলো গোল গোল আর খুব মিষ্টি। এখন রেলিংয়ের উপরে উঠেছি, তো তোমরা বুঝতে পারছো যে অনেকটা উঁচু হয়ে গেছে। এবার আমি দেখাবো। তো গাইস দেখো কত সুন্দর দেখাচ্ছে চারিদিকটা পুরো। তো এখন মানে সন্ধ্যা হয়ে গিয়েছে, এই কারণে বেশি দেখতে পাচ্ছি না। চারিদিক আমি সবই দেখতে পাচ্ছি। তো যেমন আমি ধরি ওদিকটা, ওদিকে মানে ছাদের উপর দিয়ে যা যা দেখা যাচ্ছে সব আমি দেখতে পাচ্ছি। তো এই এই প্রকৃতিটা প্রচন্ড সুন্দর গেছে। ওদিকে ওরকম কালো হয়ে আছে, ওদিকেও গাছ আছে বহুত রকমের। ওটা হচ্ছে আমাদের কবরস্থান, যেটা পাঁচিল দিয়ে ঘেরা আছে। আর চারিদিকে নানান রকম গাছ, আমার খুবই ভালো লাগে এই প্রকৃতিটা। তো ওপারে দেখা যাচ্ছে আমাদের মসজিদ। এটাই বলার ছিল যে আজকে আমি এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি, কারণ মাগরিব হয়ে গেছে, আমি এখন নামাজ পড়বো। তো গাইস আমি এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। আমার চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করি। তোমাদের দোয়ায় আমি তিনশো প্লাস সাবস্ক্রাইবার পেয়ে গেছি গাইস, তো এটা আমার খুব আনন্দেরই বিষয়। তো গাইস তোমাদেরকে মানে আরেকটা কথা মনে করে দিচ্ছি যে আমি বলেছিলাম যে আমার দুশো প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে, একশো প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে, আমি সেই আনন্দের জন্য কেক কাটবো। তো গাইস সেটা আমি একশো না তিনশো প্লাস সাবস্ক্রাইবারের জন্য আমি কেকটা কাটবো। তো গাইস আজকে মাগরিবের আজান দিয়ে দিয়েছে, আর তোমরা জানো সবাই যে মাগরিবের আজান খুবই মানে মাগরিবের মাগরিবের নামাজটা খুব তাড়াতাড়ি পড়তে হয়, তাই আমি এক্ষুনি চলে যাব। তো গাইস অবশ্যই করে আমাদের আমার চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, এই আমি যেই ভিডিওগুলো ছাড়ি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো মাগরিব হয়ে গেছে, আর বেশি কিছু বলবো না, আমি উজু করে নিয়েছি, মানে উজু আমার করা ছিল।
আর মানে আমি এখন ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও যা যা দেখেনি শেয়ার করে তাদের কাছে পাঠিয়ে দেবেন। ভালো থাকবেন, খুদা হাফেজ।